আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইন্ডিয়ান ভিসার আরেকটা আপডেট জানাবো। অনেকেই জানতে চান যে ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো কোন কোন সেন্টার খোলা রেখেছে, কারণ এখনও কিন্তু ইন্ডিয়ান সরকার কিংবা ইন্ডিয়ান হাইকমিশন পুরোপুরিভাবে ভিসা প্রক্রিয়া চালু রাখেনি। তারা ইমার্জেন্সি কিছু ভিসা, যেমন medical visa, student visa, medical attendance visa, entry visa, transit visa, double entry visa এগুলো দিচ্ছে। তো এইগুলো ভিসা আবেদন করে আপনি কোন কোন সেন্টারে জমা দিতে পারবেন সেটাই আজকে এই ভিডিওতে জানাবো। কারণ বাংলাদেশে প্রায় 15টার মতো সেন্টার আছে ইন্ডিয়ান হাই কমিশন কর্তৃক, বাট সবগুলোই কিন্তু চালু নেই। প্রাথমিকভাবে যেগুলো সেন্টার তারা খুলেছে তার মধ্যে হলো ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, খুলনা। এই 5টা সেন্টার তারা খোলা রেখেছে। সুতরাং আপনারা যারা medical visa, medical attendance visa, student visa, entry visa, double entry visa, transit ভিসার আবেদন করবেন, তারা এই 5টা সেন্টারে আপনাদের ভিসা আবেদন জমা দিতে পারবেন। আমি আবারও বলতেছি, 1 ঢাকা, 2 রাজশাহী, 3 চট্টগ্রাম, 4 সিলেট, 5 খুলনা। সো যারা আপনারা জানতে চাইছিলেন যে কোন কোন ভিসা সেন্টার খোলা আছে, আমি কোথায় কোথায় গিয়ে ভিসা আবেদন জমা দিতে পারবো, তাদের জন্য এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।